মেম্বাররা হয় ঠিক পুরো হাতির দাঁতের মতন, ঠিক আছে? ওপর থেকে যতই দেখাক যে আমি একটা ফিটনেস লাভার, প্রচুর মোটিভেশন, ঠিক আছে, আসলে কিছুই না। এরা সপ্তাহে 2-3 দিন এক্সারসাইজ করে পুরো টায়ার্ড হয়ে যায়, ঠিক আছে? কিন্তু এটা খারাপভাবে নিলে হবে না, কারণ এটা আমাদের ট্রেনারদের জন্য অনেক বেনিফিট, কারণ আমাদের টাকাটা কিন্তু এইভাবেই জমছে, ঠিক আছে, পকেটে। তো এইসব মেম্বারদের জন্যই আমাদের জিম চলছে এবং আমরা ট্রেনাররা বেঁচে আছি। কি করে? কারণ এদের যতই বোঝাই যে ওয়ার্কআউটটা ডেলি ডেলি করতে হয়, ডেলি করার জিনিস, যেরকম আমরা রাত্রিবেলা আমাদের যেমন ঘুম পায়, যেমন আমরা খাওয়া দাওয়া করি ডেলি খিদে পায়, সেটা ওয়ার্কআউটটাও ডেলি করতে হয়। আসলে এটাও তো ওরা জানতে পারছে না বা বুঝতে পারছে না ব্যাপারটা। তো যতদিন না বুঝতে পারবে ততদিন আমাদের ট্রেনারদের পকেট ভরবে আর জিমটা চলবে। তাই বেশি বোঝানোর দরকার নেই। যেমন আজকে আমার দুটো পিটি কাজ শেষ, এখন আমি জিমে যাবো, খুব হ্যাপি।